আমরা জিনিস সস্তা পাইলে এটাই ভালো।
না কমে নেই, এখন এখন কমে নাকি, যা আছে তাই।
কেন কমেনি? কি মনে হয় পারবে এই সরকার? পারবে?
না, সেটা আল্লাহ জানে, এই সরকার পারবো কিনা না পারবো এটা আল্লাহ জানে। দ্রব্যমূল্যের ইটা কমাইলে পরে আম করে সবচেয়ে ভালো হয়। দাম অনেক দাম হয়, দাম যা কয়টা মারি নিয়ে যাই সব শেষ হয়ে যায়। যেমনি সরকার আসছিল তখন মনে হয় যে অনেক কিছু টিয়া স্বর্ণ বেঁচে খাইলাম, তাছাড়া একটা ব্যাংক আছিল, ব্যাংকে টিয়া শেষ করলাম,
মানে এই বাজারে কুলায় উঠতে পারছেন না।
কোলাই দেওয়া জামারই সব শেষ হয়ে যায়, তাও আর টিয়া শর্ট পড়ে যায়। তিনশো টাকা বাজার হয় না, তিনশো টাকা বাজার হয় না।
চাওয়া নাই, দেশটা সুন্দর মতো ভালোভাবে চলুক, এটাই আমাকে চাওয়া।
অন্য কোনো
দ্রব্যমূল্যের দাম এগুলো কমায় দেখ, আমরা গরিব মানুষ যাতে খাইতে পারি, চলতে পারি, এই।
আমি তো কথা বলতে পারি না ভাই রে।
আরে কথা বলার দরকার নেই, কি চান আপনি?
না আমি না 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 কোনো সমস্যা নাই, কোন না কোনো সমস্যা নাই, খুব ভালো চলতেছে দেশ, খুব ভালো চলতেছে মাশাআল্লাহ।
মানে এখন কি কোনো অসুবিধা আছে না দেশে? নতুন দেশ, হ্যাঁ হ্যাঁ ভালো চলতেছে, মানে কিছুই চান না সরকারের কাছে যে সরকার আপনার জন্য বা সাধারণ মানুষের জন্য কি করলে একটু সুবিধা হয়, বেঁচে থাকাটা সহজ হয়?
হ্যাঁ ইনশাল্লাহ। না না কি মানুষের যদি সুযোগ সুবিধা একটু ভালো দেয়, জিনিসপত্রের দাম দুম কমলে এটাই আমাদের চাওয়া পাওয়া, আর কিছু না।
ইউনূসের কাছে আমাদের চাওয়া পাওয়া, আমরা যদি আমরা যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, এই দায়িত্ব, এই আশা, এই আকাঙ্ক্ষা আমাদের। সরকার পারেন এমন কোনো জিনিস নাই, সরকার করলে করতে পারে।
রীতিমতো যে বাজার করা যায়
একটু কমছে, আলু ধরেন ছিল ষাট টাকা, এখন পঞ্চান্ন টাকা, পেঁয়াজ ছিল একশো বিশ, একশো দশ এখন। হ্যাঁ, তাহলে আশা করা যায় যে কমবে ইনশাল্লাহ।
চেঞ্জ অবশ্যই তো হয়েছে, চেঞ্জ তো হয়েছেই।
কি দেখছেন আপনি?
অনেক আরামে আছি। তার প্রশাসন যা ওর জন্য আমরা পরিচালনা করতে পারছিলাম না, ওয়ার্ড ওদের জন্য অতি জ্বালাতন, মানে বিভিন্ন পর্যায়ে দেওয়া প্রশাসন যা জীবনে যা করছে আমাদের। একটা রিক্সা নিয়ে দাঁড়া আছি, অজগবি মারল বাড়ি, এই যে জ্বালা, হ্যাঁ ট্রাফিক পুলিশেরা, এদের জ্বালা যন্ত্র অনেক যাকে এখন মানে বিরোধ আছে, এখন তাতে আমরা মনে হচ্ছে যে অনেক আরাম পাইছি, চলাফেরাতে খুব শান্তি।
ট্রাফিক পুলিশরা কি চান এই সরকারের কাছে, কি চান আসলে?
আমরা সরকারের কাছে কি যে আমার সরকারের কাছে চাওয়া পাওয়া সবাই সুখে শান্তিতে চলতে যদি পারে, এই তো।
সরকারের চাওয়া হচ্ছে যে প্রত্যেকটা পর্যায়ে সাধারণ মানুষ যেখান থেকে সেবা নিতে যায় সরকারি পর্যায় থেকে, প্রত্যেকটা পর্যায়ে যেন আমাদের ঘুষের শিকার না হইতে হয়, ঘুষ দিতে না হয়, হয়রানিটা হইতে না হয় ভাই।
হয়রানি।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। তাইলে আমাদের আমরা অনেক আমাদের জন্য অনেক ভালো হবে, এটা আমি আশা করি আর কি।
সবগুলোর দাম বাড়তি, মানে গরিব লোকে কিভাবে চলবো, একটু কমে এসে এটাই আমাদের সরকারের কাছে চাওয়া পাওয়া। এক মাসে আর কি করতে পারে,
মানে না, তারপরেও মানে মনে হচ্ছে যে আসলে কোনো চেঞ্জ করতে পারবে বা আশাবাদী নাকি আপনারা?
চেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ, আশাবাদী। হ্যাঁ, পারবে, হ্যাঁ ভরসা রাখা যাচ্ছে।
ভরসা রাখা যাচ্ছে?
এখন তো স্বাধীন, একে সবাই সমানভাবে চলতেছে। তারপরে এই সরকারের সময় তো যে বাজার যে দাম ছিল আরও তো বাড়তো পারতো মনে হয়, আর এখনও বাড়ে নাই, ওই রকমই আছে। কিন্তু বৈধ অবৈধ সব গাড়ি ঘোড়া চলতেছে বিধায় একটু রুজি একটু হালকা হয়, এই জন্য আমাদের একটু কষ্ট হয় অবশ্য। তা কষ্ট
কি চান আসলে সরকার যদি বলে যে জনগণের সেবার জন্য বা জনগণের জীবন মান উন্নয়ন করার জন্য আমরা যে কোনো একটা স্টেপ নিব, সেক্ষেত্রে আপনাদের চাওয়া কি হবে আসলে?
স্থানীয় সরকার ছাড়া তো আর কি ইনি দেবে? এ যতদিন আর কি দেশটা সুন্দর মতো সাজায় গুজায় না দিতে পারে তা খেয়ে আর একজন আসিয়া এই চালাইব কেন? এও তো হাউ খাওয়ের মধ্যে পড়ে যাইব।
কতদিনের মধ্যে কি মনে হয় যে নির্বাচন কতদিনের মধ্যে দিলে ভালো হবে?
নির্বাচন কমপক্ষে তো দুই বছর সময় ছাড়া তো দিতে পারবে না, আমার তো মনে হয় বিশ্বাস এরকম।
দুই বছর।
কারণ হইলো সব কিছু তো অফিস আদালত সব কিছু তো মেন মেন যেগুলো সেগুলো তো নাই, এগুলো বসাইতে হবে, তারপরে সুস্থ নির্বাচন দেওয়া লাগবে, অনেক ঝামেলা আছে দেশে।
আমরা সব কিছু সুখ শান্তি চাই, এদেশের শান্তি পর্যন্ত যেন চালাতে পারে সে। আমাদের কথা হলো এটা, আমরা যেন কোনো দুর্নীতির মধ্যে না পড়ি। আমরা কর্মজীবী লোক, কর্মজীবী করে খাই, আমাকে যারা এটাই যেন ওরা বজায় রাখ এই সরকারে।
দ্রব্যমূল্য নিয়ে
আমাদের আর কোনো দরকার না, আমাদের দরকার হলো যাই সুখ শান্তি চাবো তাকে আমরা চাবো, আমাদের দেশটা পরিচালনা ভালো করবো তাকে আমরা চাবো।
আর
আমার জন্য কোনো ভাইরাও তাই চাইছে, আমরাও তাই চাবো।
বাজার বাজারে
তিনি এখন বসছে, দেখি তিনি কি করে, তাই ভালো রাখে না খারাপ রাখে সেটা আমরা দেখবো, শুনবো, তার কাছে এই আবেদন জানাই যেন সেটা ভালোভাবে চালায় এই দেশটা।
ভাই, এই সরকারের কাছে আমাদের চাওয়া হচ্ছে যে আমরা সাধারণ মানুষ যখন ছোটোখাটো বিষয় যেমন জন্ম নিবন্ধন করতে যাই, আমাদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়, টাকা যা লাগে তার থেকে অনেক বেশি চাওয়া হয়, সময় লাগে অনেক। আমি পাঁচটা জন্ম নিবন্ধন করার জন্য গেছিলাম আমাদের ভাই বোনের, দেড় বছর সময় নিছে আমার কাছে, বিভিন্ন কথা বলে কাটাই দিছে। এরকম অহরহ হাজারো ঘটনা আমার চোখের সামনে এরকম দেখছি যে এরকম দেরি হয় কাজ করতে, যারা টাকা দেয় বেশি এরা তাড়াতাড়ি করে। তারপরে খাজনা খারিজ, আমার জমি আছে, খাজনা খারিজ করতে গেছিলাম, সেখানে মনে করেন সরকারি সেবাগুলা আমাদের যেন ঘুষ দিতে না ঘুষ দিতে না হয়, যেটা সরকারি যেটা চাঁদা বা মানে সরকারি যেটা ফি, সেই ফিটাই যেন নেওয়া হয় এবং সসম্মানে যেন আমাদের এই কাজ যেন আমাকে আমাদের কাজগুলো হয়, যেন আমাদের মানে অবহেলা করা না হয়।
মানে সরকারি সেবাগুলা যত হেনস্থা না করা কি।
মানে অবহেলা মানে অফিসে গেলে মনে করে যে কে না কে আইছে, মানে দূরে সরাই দেয়। যারা ভালো শার্ট প্যান্ট টাই পরে যায় এদের কাছে তাড়াতাড়ি হয়, কিন্তু আমাদের সাধারণ মানুষ আমাদের কাজগুলো গুরুত্ব সহকারে করে না, ঠিক আছে।